রাস্তার উপর ফুটপাতের বাসমান ফালুদা,
খান খান, মিষ্টি না তো? খান না, মিষ্টি না।
বাসমান ফালুদা। ভাই কেমন আপনারা? ঠিক আছে? মাশাআল্লাহ, ঠিক আছে। বল দাদা শিং মাছ নিয়ে রাস্তার পাশে বসে আছে এই দুপুরবেলা। এটা শুধু আমাদের ডেমরাতেই সম্ভব, অন্য কোনো এরিয়ায় না। এখানটা সবসময় জ্যাম লেগেই থাকে। এই গরমে মন চাচ্ছে আমি এখনই লাফ দিই পানিতে। সৌন্দর্য, এর নাম কামার উপস্থিত এরিয়া, ডেমরা স্টাফ কোয়ার্টার সংলগ্ন। গরমে শিশুরা অতিষ্ঠ হয়ে শরবত খাচ্ছে। মামা 10 টাকা গ্লাস শরবত বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন। গরমে মানুষকে একটু স্বস্তি দেওয়ার জন্য এটা তার একটা সেবাও বলা যায়, শুধু ইনকাম না, সেবাও বলা যায়। এটা ফালুদা, ওটা মাঠা। এটি ডিএনটির খাল। এই খালের এই পানিগুলোই ওয়াসা পরিষ্কার করে আমাদের জনজীবনের পানির চাহিদা পূরণ করার জন্য সাপ্লাই করে থাকে এই পানিগুলো এখান থেকে, স্টাফ কোয়ার্টার। তো এই সে এরিয়া যেটি খাওয়াঘাট, আর এই যে বাওয়ানি, এই বাওয়ানি টেক্সটাইল জুট মিল, এই দেখতে পাচ্ছেন, এটি বাওয়ানি টেক্সটাইল। অসাধারণ, অসাধারণ, অসাধারণ এক পরিবেশ। এই দেখতে পাচ্ছেন বনশ্রীরামপুরের রোড যাত্রাবাড়ি, এই যে এই পশ্চিম দিকে চলে গেছে যাত্রাবাড়ি। এই লেকে মাছ ছেড়ে টিকিটের মাধ্যমে বিক্রি করা হয়। এটি ডেমরার মহাকাশ রোড, পূর্ব ডগাইর মহাকাশ। আলো ঝলমলে এক সকাল, শ্রাবণের এত চকচকে রোদ এবছর প্রথমে আজ দেখলাম। সুন্দর শুভ্র এক আকাশ আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর প্রকৃতি। মহাকাশ রোড পিছনে ফেলে সামনে দিয়ে এগিয়ে চলছে দক্ষিণ প্রান্তে বড়বাঙ্গার দিকে। আর যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডগাইর পূর্বপাড়া। আমরা সোজা চলে যাচ্ছি দক্ষিণ দিকে বড়বাঙ্গা। এখন আর ডগাইরের অতীতের সেই ঐতিহ্যবাহী চিত্র দেখা যায় না। মাটির ঘর, টিনের ঘর নেই বললেই চলে। ডেমরার একটি গ্রাম অঞ্চল ছিল এই ডগাইর, এখন শহর হয়ে গেছে, বিল্ডিং আর বিল্ডিং। এই যে পাশ হয়ে দেখতে পাচ্ছেন ডিএনডির খাল। আমরা কথা বলতে বলতে চলতে চলতে চলে এলাম বড়বাঙ্গায়। এটি বড়বাঙ্গার চৌরাস্তা।
বাম পাশে দেখতে পাচ্ছেন বড়বাঙ্গা কেন্দ্রীয় মসজিদ। আর আমরা চলে যাচ্ছি দক্ষিণ দিকে, স্টাফ কোয়ার্টার। এখন দুপুর, তাই বড়বাঙ্গার আসল চিত্রটি দেখাতে পারছি না। বিকেল সন্ধ্যা হলেই বিভিন্ন আলোকিত আলোকসজ্জায়, লাইটিংয়ে আলোকিত হয়ে যায় এই বড়বাঙ্গার চিত্র। 66 নং ওয়ার্ড ডগাইকে পিছনে ফেলে এখন সারুলিয়ায় প্রবেশ করলাম 68 নং ওয়ার্ডে। দেখতে পাচ্ছেন রসুলনগর মসজিদ। এটি দক্ষিণ সিটি কর্পোরেশনের 68 নং ওয়ার্ডে অবস্থিত। এই যে বাঁ পাশে এরিয়াটির নামই রসুলনগর। রসুলনগরের সীমানা পেরিয়ে আমরা এখন চলে এলাম ট্যাংরা। এই যে ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি ট্যাংরা এরিয়া, এলাকাটির নাম ট্যাংরা। এটিও পূর্বের সারুলিয়া ইউনিয়নে অবস্থিত এবং বর্তমান 68 নং ওয়ার্ডে অবস্থিত। দক্ষিণ সিটি কর্পোরেশনের 68 নং ওয়ার্ডে এই ট্যাংরা অবস্থিত। অনেক সুন্দর এরিয়া, ঘনবসতি। আমরা চলছি তো চলছি দক্ষিণ দিকে, বড়বাঙ্গা থেকে দক্ষিণ দিকে সোজা বরাবর স্টাফ কোয়ার্টার, একটাই রাস্তা। আর এই ট্যাংরা এলাকার ঐতিহ্য হচ্ছে এখানে যে অভিনেতা, সিনেমার অভিনেতা দিলদারের বাড়িটি অবস্থিত এই ট্যাংরাতেই, প্রয়াত কমেডিয়ান দিলদার। আপনারা দেখতে পাচ্ছেন দুপাশের এরিয়াটার নাম ট্যাংরা। আর একটু সামনেই স্টাফ কোয়ার্টার, বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিংয়ে ছেয়ে গেছে পুরো ডেমরা। আগামী 2 থেকে 5 বছরের ভিতরে ঢাকা সিটির চাইতে, ঢাকা মেন সিটির চাইতে বেশি জনবসতি এই ডেমরাতে হবে, তাতে কোনো সন্দেহ নেই। যে হারে ডেমরাতে বাড়িঘর উঠতেছে, তাতে করে ঢাকা সিটির চাইতে বেশি জনসংখ্যা এই ডেমরাতেই হবে। বাম পাশের ভবনটি হাজী মুয়াজ্জেম স্কুল, দেখতে পাচ্ছেন এটি হাজীনগর, বিশাল এরিয়া জুড়ে হাজীনগর। হাজীনগরের মেন রাস্তা দিয়ে চলছি আমরা। আর দেখতে পাচ্ছেন ফুটপাতের পাশে বিভিন্ন তরি তরকারির দোকান, বসিয়ে কেনাবেচা চলছে। আসলে এই চিত্রটি সুন্দরভাবে তুলে ধরা হবে বিকালবেলার কোনো ভিডিওতে। বিকেলবেলা এই জায়গাটিতে বিভিন্ন খাবারের আইটেম এবং বিভিন্ন জিনিসপত্রের আইটেম নিয়ে ফুটপাতের উপরে এই দোকানিরা দোকান সাজিয়ে বসে, আর এলাকার লোকজন ভিড় লাগিয়ে এই কেনার ধুম ধুম ফেলে। আর দেখতে পাচ্ছেন সামনে আমরা প্রায় স্টাফ কোয়ার্টার পৌঁছে গেছি। 20 সেকেন্ডের ভিতরে আমরা অটো থেকে নেমে পড়ব। এটি স্টাফ কোয়ার্টার অটো স্ট্যান্ড, আপনারা দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে আমরা চলে এসেছি। আর এই পুরো এরিয়াটার নাম হচ্ছে হাজিনগর। হাজিনগর অনেক বড় এরিয়া। এটি অটো স্ট্যান্ড, স্টাফ কোয়ার্টার। এখানে সকাল, দুপুর, বিকেল আর রাত নেই, সর্বক্ষণ জ্যাম লেগে থাকে। এখানে রাত বলে কোনো কথা নেই, রাত 2টো, 3টা, 4টা এখানে সবসময় অটো এবং গাড়ি ঘোড়া পাবেনই। 24 ঘন্টা লোকজনের চলাচল থাকে। এটি মার্কেট, ইসলাম মার্কেট দেখতে পাচ্ছেন। হাজিনগরটা দেখাচ্ছি আমার ভিডিওতে। স্টাফ কোয়ার্টার ইসলাম মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে এই বাজারটি অবস্থিত। হাজিনগর এলাকাবাসী এখান থেকে বাজার করে থাকেন। বাজারটি নয়তলা ভবনের গ্রাউন্ড ফ্লোরে আপনারা দেখতে পাচ্ছেন। ছোটোখাটো একটি বাজার, খুব সুন্দর সাজানো গোছানো। আমি গ্রাউন্ড ফ্লোর থেকে উপরে মেন রোডে উঠে যাচ্ছি। আজকের উজ্জ্বল ঝলমলে চকচকে রোদে আমার এই ব্লগটি, ভিডিওটা অসাধারণভাবে প্রকাশিত হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পরিষ্কার ঝকঝকে। এটি স্টাফ কোয়ার্টারের অটো স্ট্যান্ড, ব্যস্ততম এরিয়া। ফুটপাতের পাশে বিভিন্ন ফল এবং বিভিন্ন আইটেমের দোকান সাজিয়ে বসে আছে। এটি ডিএনটির খাল। এই খালের এই পানিগুলোই ওয়াসা পরিষ্কার করে আমাদের জনজীবনের পানির চাহিদা পূরণ করার জন্য সাপ্লাই করে থাকে এই পানিগুলো এখান থেকে স্টাফ কোয়ার্টার।
এই যে পশ্চিম দিকে চলে গেছে যাত্রাবাড়ি, এই রোডটি চলে গেছে যাত্রাবাড়ি। আর এই পূর্ব দিকের রাস্তাটি চলে গেছে সুলতানা কামাল ব্রিজ, তারাবর দিকে, গাউসিয়ার দিকে। দেয়ালে অঙ্কন করা অরুণ প্রাতের তরুণ দল, এখান থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয়েছিল। স্টাফ কোয়ার্টার চৌরাস্তা, আর দেখতে পাচ্ছেন পূর্ব দিকের রাস্তাটি সুলতানা কামাল ব্রিজের দিকে চলে গেছে শীতলক্ষার উপরে। আর এটি হাজী হোসেন প্লাজা, এই ভবনটি মার্কেট। আর এই যে পশ্চিম দিকের রাস্তা, আর এটি হচ্ছে উত্তর দিকের রাস্তা। উত্তর দিকের রাস্তাটি সোজা বনশ্রী হাতিরঝিল চলে গেছে। আর এই দক্ষিণ দিকের রাস্তাটি চলে গেছে ডেমরা ডগায়ের দিকে। মানুষ আর মানুষ, চারিদিকে শুধু মানুষ। আমরা এখন যাচ্ছি ডেমরা পুরান এলাকার দিকে, ডেমরা কবরস্থান, ডেমরা থানার দিকে যাচ্ছি। এই রাস্তাটি চলে গেছে ডেমরা থানার দিকে। ও আজকে অনেক গরম, এত গরম, শ্রাবণের তীক্ষ্ণ রোদ। এটি অটো স্ট্যান্ড। আমরা এখন অটোতে উঠবো, ডেমরা থানার দিকে যাব। জল, ফল, ফুল সমস্ত কিছু আমাদের ডেমরা এরিয়া। এই গরমে মন চাচ্ছে আমি এখনই লাফ দিই পানিতে, কিন্তু ভোগ করার সুবাদে আর সেটা হয়ে উঠছে না। এটি কামারপুকুর এরিয়া পঞ্চায়েতের কবরস্থান, আপনারা দেখতে পাচ্ছেন এলাকাবাসীর জন্য স্থানীয় কবরস্থান। কবরস্থানটি দেখতে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে এবং অনেক সুন্দর লাগছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই দেয়ালটি, এটি এরিয়া হচ্ছে বাওয়ানি ঝুট মিলের। এটি একটা ডেমরার ঐতিহ্য ইতিহাসের নিদর্শন। যাই হোক, আমরা চলে এসেছি ফাইনালি ডেমরা থানা। যে ডেমরা থানার যে বোর্ডটি দেখতে পাচ্ছেন, এই যে আমরা এখন নেমে পড়বো ডেমরা থানা। এটি ডেমরা থানা। আমরা ফাইনালি ডেমরা থানায় চলে আসলাম। খুব সুন্দর একটি থানা আমাদের ডেমরার, এটি মেন ডেমরা থানা। ডেমরার প্রশাসনিক অবস্থা খুব সুন্দর, সুশৃঙ্খল। ডেমরা থানা এরিয়া, এইটা নীরব পরিবেশ সবসময় থাকে। কিরে দেখা হয়েছে সাইড বের লোকে তাই? ও আচ্ছা আচ্ছা। আমার ডেমরা থানা প্রায় আসা পরে বিভিন্ন কাজে, তো আমার এই এক ভাই ব্রাদার এখানে আসছে। ওয়ালাইকুম আসসালাম। এটি ডেমরার একটা পুরানো এরিয়া, এখানে একটা ঐতিহ্য আছে এই জায়গাটির। সেটি হলো সুলতানা কামাল ব্রিজ হওয়ার আগে এখানে ছিল ডেমরা নৌকাঘাট। ডেমরা নৌকাঘাট, এই পার থেকে নৌকা দিয়ে তারাবো ঘাটে যেতে হতো। খেওয়াঘাট, হ্যাঁ খেওয়াঘাট, আসলে শব্দটা ছিল খেওয়াঘাট। তো এই সে এরিয়া যেটি খেওয়াঘাট। আর এই যে বাওয়ানি, এই বাওয়ানি টেক্সটাইল জুট মিল, এ দেখতে পাচ্ছেন, এটি বাওয়ানি টেক্সটাইল জুট মিল। আসলে ভিতরে যাওয়ার পারমিশন নেই, এক সময় এসে সময় ধরে ভিতরে আমরা যাব, গিয়ে তারপরে ভিডিও করে দেখাবো। এটি আমরা ঐতিহ্যবাহী এরিয়া। এটি সেই লতিফ বাওয়ানি জুট মিল। এই এরিয়াটা ডেমরার এতটাই ঐতিহ্যবাহী এরিয়া, যা আসলে এখন বললে আর সেই প্রমাণ দেওয়া সম্ভব না। যারা এখানে এসেছেন আগে, যারা জানেন এই জায়গা সম্পর্কে, তারা বলতে পারবেন। এটিতে এই যে জায়গাটিতে লোকজনের এতই সমাগম ছিল যেখানে হাঁটতে গেলে ধাক্কা খেতে হতো, এমন একটা সময় ছিল। সেই সময়টা আর এখন নেই, কারণ এখানে ব্রিজ হয়ে যাওয়ার পরে খেওয়াঘাটটি এখান থেকে উঠে গেছে। যাক, এখানে আমরা চায়ের বিরতি নেই। লতিফ বাওয়ানি জুট মিল, এই ঐতিহ্যের আরেক নাম এই লতিফ বাওয়ানি জুট মিল। এই জুট মিলটি অনেক বছর ধরে বন্ধ হয়ে আছে। এই জুট মিলে লক্ষাধিক শ্রমিক একসময় কর্মরত ছিল। আর এই বাওয়ানি জুট মিলকে কেন্দ্র করে এখানে বাজার বসত হাটের মতো প্রতিদিন। লোকজনের সমাগম ছিল অঢেল।
এখন আর সেই ব্যস্ততা এখানে নেই, নীরব জনশূন্য এরিয়া হয়ে গেছে। আস্তে আস্তে ডেমরার ঐতিহ্যটা কেমন বিলীন হয়ে গেছে এখানে। এখানে প্রচুর মানুষের সমাগম ছিল, কেনাকাটা, কর্মজীবনে এই লতিফ বাওয়ানি ঝুট মেলে আসা যাওয়া, সব কিছু মিলে একটা আলাদা পরিবেশ ছিল। সুন্দর লেকের পানি মাখা বাতাস। এই লেকটি অনেক পুরনো। লেকটি সুন্দরভাবে আপনাদের মাঝে দেখানোর জন্য লেকটির কাছাকাছি যেতে হবে আমাকে, তাই ওই সামনে দিয়ে গিয়ে হাতের ডাইন সাইড দিয়ে গলি আছে, ওইখান দিয়ে এই লেকটিকে সুন্দরভাবে তুলে ধরা হবে আমার ভিডিওর মাধ্যমে। এই যে আমরা এসে পড়ছি, এই যে লেক, এই যে লেকটি দেখাই, এই যে এই সেই লেক, এই যে গোসল করতেছে, কি সুন্দর লেক, আহা হা। এই যে মানুষজন এখানে গোসল করে, তারপর উজু করে, নামাজ পড়ে, নামাজ পড়ে উজু করে এখানে। এই যে লেক, আহা ভাই কি পরিবেশ ভাই, গোসল করে ভাই, গোসল করতে আইতে হবে এখানে। হ্যাঁ, দু একদিনের ভিতরে ভাই চলেন, কি পরিবেশ ভাই, মানে এখানে আসলে যাইতে ইচ্ছা করে না। অসাধারণ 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 এক পরিবেশ। এখানে ঘুরতে আসলে কারো যেতে ইচ্ছা করবে না বাসা বাড়িতে, বাসা বাড়ির নাম ভুলে যেতে হবে। এই যে এখানে এসে গোসল করতে পারেন ডেমরা। হ্যাঁ, এটি ঐতিহ্যবাহী একটি বট গাছ, 100 বছরেরও বেশি বয়স এই গাছটি। এই যে সাইম ভাই গাছ নিয়ে সুন্দরভাবে, এই যে টারজানের সেই লতা পাতা, আমরা ছোটোবেলায় টারজান দেখতাম তো, ওই টারজানের ভিতরে এই যে এরকম লত দিয়ে টারজান বেয়ে বেয়ে যেত। এটি ঐতিহ্যবাহী 100 বছরেরও বেশি পুরনো এই গাছ, বট গাছ। যাই হোক, এখানের পরিবেশটা এত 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 সুন্দর, এমন সুন্দর সুমধুর বাতাস, শীতল বাতাস, যা বলার বাইরে। এখান থেকে আসলে আপনি বোট দিয়ে ঘুরতে পারবেন। আপনারা এই যে দেখা যাচ্ছে ওই যে দূরে বোট আছে, এখানে রিসোর্ট সিস্টেম করা হচ্ছে, কাজ এখনও শেষ হয়নি। দেখতে পাচ্ছেন নৌকা ভাড়া নিয়ে, বোট ভাড়া নিয়ে ওই যে অনেকজনে লেকের ভিতরে ঘুরতেছে, ডুবাচ্ছে, সাঁতরাচ্ছে, গোসল করতেছে। অসাধারণ অসাধারণ এক দৃশ্য, মনোরম পরিবেশ।
এমন দৃশ্য সহজে দেখা যায় না। আহা, কি দৃশ্য, কি বাতাস, পানির শীতল বাতাস। এখানে আসলে মন ভালো না হয়ে উপায় নেই। এখানে এসে নৌকায় এই লেক ঘুরে ঘুরে বেড়ানো, এই গরমে মানুষ অতিষ্ঠ হয়ে এখানে ডুবে ডুবে গোসল করতেছে। এই যে দেখেন কি সুন্দর।
ভাই সুন্দর হচ্ছে কি, আমরা মোবাইলটা ধরি, আপনি গিয়ে পানি খান।
ভাই ভাই গোসল করতে আইতে হইব ভাই। এ দু একদিনের ভিতরে, কালকে পরশু চলেন। হ্যাঁ, আহা হা হা, কি পরিবেশ। লেক থেকে চলে আসলাম। এখন আমরা হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে যাচ্ছি আর আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাচ্ছি। লতিফ বাওয়ানি এই সেই পরিত্যক্ত ঝুট মিল। এইটার ভিতরে দৈনিক লক্ষাধিক শ্রমিক কাজ করতেন একটা সময়, আর আজকে এটা পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এই জন্য এক ভূতের অবস্থা, ভিতরে গেলে ভূতের অবস্থা। একদিন সময় করে আপনাদেরকে এটার ভিতরটা ঘুরিয়ে দেখাবো। বিশাল বিস্তর এরিয়া জুড়ে এই লতিফ বাওয়ানি জুট মিল। এই যে দেখতে পাচ্ছেন বাওয়ানি সরকারি আদর্শ বিদ্যালয়, এটা 1979 সালে স্থাপিত হয়েছে। এক ইতিহাস ডেমরার ঘরে ঘরে তখন সেই সময়টায় 80 সাল, 80-র দশকে ডেমরার ঘরে ঘরে এমন একজন লোক নেই যে নাকি এই লতিফ বাওয়ানি এই জুট মিলে কর্মরত না ছিলেন। এই দেখতে পাচ্ছেন আরেকটি পরিত্যক্ত ভবানীনগরে যে বেলা আর্টিফিক্টেক্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড, এটিও পরিত্যক্ত অবস্থায় বন্ধ হয়ে আছে। এই ভবানী এরিয়াটা এখন এমনই এক এরিয়া, দেখে মনে হবে এখানে কোনো লোকজন বসবাস করে না। সন্ধ্যার পরে আসলে এটি ভূতুড়ে এলাকা হয়ে যায়। এটি স্কুল, যে স্কুলটি দেখালাম সেই স্কুল। আমরা এখন ধীরে ধীরে এই ভবানীনগর থেকে বেরিয়ে যাচ্ছি। ওই যে এটার মেন গেট, গেটের উপরে লেখা আছে ডেমরা থানা। এই ভবানীনগর এরিয়াতেই ডেমরা থানা অবস্থিত।
এই main gate Bhawani jute mill, Latif Bawani
এক ঘন্টা তো আটলে নেই বা সীমানা দিয়ে।
এই জুট মিল, এটাই মেইন গেট,
এক নম্বর গেট,
এক নম্বর গেট, এটি এক নম্বর গেট এবং মেইন গেট। আমরা বেরিয়ে পড়লাম। ওই দেখা যাচ্ছে সুলতানা কামাল ব্রিজ, সুলতানা কামাল শীতলক্ষ্যার উপর যে ব্রিজটি, এখান দিয়ে উঠে গাড়ি উঠানামা করে। এই যে এখান দিয়ে চলে যায় নৌকাঘাটে, ডেমরা নৌকাঘাট, যেটা খেয়াঘাট বলা হয়। আর এটা হচ্ছে সুলতানা কামাল ব্রিজ। আর এই যে আমরা পশ্চিম দিকে যাচ্ছি, পশ্চিম দিকে স্টাফ কোয়ার্টার, যাত্রাবাড়ি। ভবানীনগর থেকে বেরিয়ে এখন চলে যাচ্ছি সুলতানা কামাল ব্রিজ সংলগ্ন চেকপোস্ট দিয়ে সারুলিয়ার দিকে। আপনারা দেখতে পাচ্ছেন সুলতানা কামাল ব্রিজের গোড়া। আমরা এখন সুলতানা কামাল ব্রিজের তিন রাস্তার মোড় থেকে দক্ষিণ দিকে রিক্সা নিয়ে চলে যাচ্ছি সারুলিয়ার পথে। যেতে যেতে আপনাদেরকে সুন্দর ডেমরার পরিবেশ দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আপনারা পরিচিত হবেন ডেমরার সাথে। ঐতিহ্য ইতিহাসের আরেক নাম সারুলিয়া বাজার। আমরা এখন এখান থেকে সারুলিয়া বাজার যাচ্ছি। সারুলিয়া বাজার কয়েকশো বছরের পুরনো ঐতিহ্য। যেই বাজারে হাট বসে প্রতি সপ্তাহে বৃহস্পতিবার, ওই সময়টা এখানে গরু থেকে শুরু করে ছাগল, মহিষ, মুরগি, হাঁস, কবুতর বিভিন্ন জেলা থেকে, প্রান্ত থেকে মানুষ এসে এখানে কেনা বেচা করেন। এই যে দেখছেন আরেকটি বাওয়ানি, এই যে মিলের যে জায়গার উপর লেক, এটিও একটি ঐতিহ্যবাহী লেক। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি লেক। এই লেকটিও ভাওয়ানি জুট মিলের আওতাধীন বিশাল লেক। এটি সারুলিয়া অবস্থিত। এত সুন্দর একটি লেক, ভিতরে যখন কেউ ঘুরতে যায় তখন ওই যে দেখতে পাচ্ছেন ঠিক বাগানের মতো, বনের মতো। আমি দু তিনবার গিয়েছিলাম, এতটাই সৌন্দর্য ভিতরে যা কেউ না গেলে বুঝতে পারবে না। আজকে হাতে সময় নেই বলে ভিতরটা আপনাদেরকে দেখালাম না, তবে নেক্সট কোনো ভিডিওতে দেখাবো। আর লেকটি এতই সুন্দর যা সামনে থেকে না দেখলে বোঝানো যাবে না। দেখতে পাচ্ছেন ডেমরার সৌন্দর্য, সারুলিয়া রোড।
আর বাঁ পাশে ডিপিডিসি অফিস, বিদ্যুৎ বিল বুথ, আমাদের সারুলিয়ার এই যে ডিপিডিসি অফিস। আমাদের এই অফিসে আসতেই হয়। আমরা যারা ডেমরাবাসী বিদ্যুৎ ব্যবহার করি, তাদের কোনো না কোনো ঝামেলাতে এই অফিসে আসতেই হয়। আমরা চলে এলাম সারুলিয়া বাজার সংলগ্ন তিন রাস্তার মোড়ে। এই মোড় থেকে একদম সোজা দক্ষিণ দিকে চলে গেছে শিমরাইল চিটাগাং রোড, আর ডাইন সাইড দিয়ে পশ্চিম দিকে চলে গেছে জগাইয়ের দিকে, ডেমরার জগাই ট্যাংরা রোড দিয়ে। আর আমার পিছনে যে রোডটি আছে উত্তর দিকে, এটি চলে গেছে সুলতানা কামাল ব্রিজের দিকে। আমরা এখন ডাইন দিকে মোড় নিচ্ছি। এই যে বাজার থেকে আমরা ডাইন দিকে মোড় নিচ্ছি, এই যে ডান দিকে এখন আমরা নেমে যাব। এইটি সেই সারুলিয়া বাজার, এই সেই সারুলিয়া বাজার। গরমে শিশুরা অতিষ্ঠ হয়ে শরবত খাচ্ছে। মামা 10 টাকা গ্লাস শরবত বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন। গরমে মানুষকে একটু স্বস্তি দেওয়ার জন্য এটা তার একটা সেবাও বলা যায়, শুধু ইনকামিনের সেবাও বলা যায়।
এটা ফালুদা, ওইটা মাঠা।
এটা ফালুদা, ওইটা মাঠা। মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের এলাকায় আসলে আসলে এমন আনকমন আনকমন জিনিস পাওয়া যায় বলার বাইরে, যা ভাবতেই পারবেন না। এখানে এই যে শিং মাছ, তাজা শিং মাছ নিয়ে রাস্তার পাশে বসে আছে এই দুপুরবেলা। এটা শুধু আমাদের ডেমরাতেই সম্ভব, অন্য কোনো এরিয়ায় না। আশেপাশে অনেক দোকানপাট বাজারে, আসলে বাজারের ভিতরে যায়নি তো, এটি আলাদা রাস্তার উপরে। বাজারের ভিতরে প্রায় হাজার খানেক দোকানপাট আছে বিভিন্ন আইটেমের। এই যে বাজারে এখন মানুষজন কম, দুপুর টাইম, এই কারণে মানুষজন কম। বিকাল হলে সন্ধ্যা হলে তো এখানে পা ফেলার জায়গা থাকে না।
এটা ফালুদা, ওইটা মাঠা, এটা লাচ্ছি। কোনটা হবেন বলেন?
মাঠা কত আর ফালুদা কত আর ইয়া কত?
মাঠা 20 টাকা, লাচ্ছি 10 টাকা, ফালুদা 20 টাকা।
খান একটা।
হ্যাঁ লন লন,
হ্যাঁ, খাইলে ফালুদা খাওয়াই বালা। এই যে ফালুদা, রাস্তার উপর ফুটপাতের বাসমান ফালুদা,
খান খান, মিষ্টি না তো? খান না, মিষ্টি না।
বাসমান ফালুদা। ভাই কেমন আফসার ভাই, ঠিক আছে? মাশাল্লাহ, ঠিক আছে বলে। এটা মাঠা, হ্যাঁ?
ও টক খাবেন না?
এটা কি আপনি নিজে বানান মাঠা? আসলে এটা একটা সুন্দর ব্যবস্থা। এই রাস্তার উপরে এই গরমে মানুষ অতিষ্ঠ, একটু স্বস্তির আশায় এক গ্লাস ঠান্ডা শরবত মাঠা এগুলো খেলে অন্তত স্বস্তিটা পাওয়া যায়। সাইম ভাই কেমন? গরমের লাগে ঠান্ডা। না, আফসার ভাই এবং সাইম ভাই দুজনে বলছে খুব ভালো।
না, আমি খেলে ভাই মাঠা দেন, মাঠা, মাঠা দেন, মাঠা।
শুধু মাঠা।
আমি এক গ্লাস
ফালুদা 20 টাকা, লাচ্ছি 10 টাকা, মাঠা 20 টাকা।
অসাধারণ, না খেলে স্বাদ বোঝা যাবে না। এই গরমে ঠান্ডা এবং মাঠাটা মোটামুটি গাঢ় আছে। কত গ্লাস জানি বললেন? 20 টাকার ভিতরে এই ধরনের মাঠা পাওয়া একটা খুব অসাধারণ ব্যাপার।
ফালুদা দে, হ্যাঁ
হ্যাঁ, 20 টাকায় এই এক গ্লাস মাঠা অসাধারণ, অসামান্য। এখন অটোতে উঠে গেলাম। এই রাস্তাটি গেছে রানীমহলের দিকে, রানীমহলের পথ দক্ষিণ দিকে, এই ডগার দিকে। এই সে সারুলিয়া বাজার, ঐতিহ্যবাহী সারুলিয়া বাজার। দুই সাইডে মার্কেট, আর ফুটপাতের উপরে বিভিন্ন জিনিসপত্র সাজিয়ে লোকজন বসে আছে। এখানে কেনাকাটা চলে হরদম। আসলে এখন দুপুর টাইম তো, এখন মানুষজন বাইরে নেই। আবার এর উপরে শ্রাবণ মাসের চকচকে উজ্জ্বল রোদ, এ রোদে মানুষ আসলে ঘরের বাইরে হতে চায় না, একটু স্বস্তির আশায় বাসায় ফ্যানের বাতাস, এসিতে ঠান্ডা থাকতে চায়। বাহ, সুন্দর ড্রাগন ফল আপনারা দেখতে পাচ্ছেন সারুলিয়া বাজার। আজকের মতো ব্লগটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন।